আকাশে অনেক মেঘ, পুরা কালো আসতেছে, দেখছেন আকাশে মেঘ। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর। আমার নিচে রয়েছে বেনারসি মার্কেট, এ টোটাল বেনারসি মার্কেট, এ টোটাল নিচে সব দোকানগুলো। আমাদের দোকান দেখা যাচ্ছে, আমার ভাইয়াদের দোকান, এই যে দেখা যাচ্ছে বেনারসি, রূপসী বেনারসি, এই যে দেখেন, এই যে আমি একটা জুম করে দেখাই আপনাদের। ওই যে রূপসী বেনারসি যে দোকানটা, ওইটা হচ্ছে আমার ভাইয়ের দোকান। দেখা যাচ্ছে, এখান থেকে সরাসরি দোকান দেখা যাচ্ছে, এক গাছের জন্য দেখা যাচ্ছে না। ওইটা হচ্ছে রূপসী বেনারসির দোকান। আপনারা চাইলে ওখান থেকে এসে মার্কেট করতে পারেন, অনেক সুন্দর সুন্দর সব কিছু, সব কাপড় পাওয়া যায়। নিচে তো অনেক দোকানপাট সব রয়েছে। সামনের সাইডটা দেখায় যে অবস্থা খুব খারাপ, এই যে কাপড় চোপড় মেলে দিয়েছে। আকাশে এত মেঘ যা বলার মতো না। তার সামনে রয়েছে এই সাইডে মেট্রো রেল, বাট এখন যাবে কিনা জানি না। ওই দেখেন এই যে ওই যে মেট্রো রেলের রাস্তা, দেখেন যে মেট্রো রেল চলে গেলে তো ভালো হতো। হয়তো আসবে, একটু পরে আসবে। নিচে বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু আরো অন্ধকার আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আকাশের অবস্থা খুবই খারাপ, দেখেন এই যে এদিকে তো আরো অবস্থা খারাপ, একদম মেঘে দেখেন একদম অন্ধকার আসতেছে। এই যে আকাশে পুরোটাই মেঘ, পুরোটাই মেঘ একদম।